জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগে শিক্ষককে পিটিয়ে হত্যার পর উত্তেজনা, ১৪৪ ধারা করা হয়েছে। সাকিবের অবসরের সিদ্ধান্তে অবাক হাথুরুসিংহে। বিএনপি নেতা শাহাদাত হোসেনকে চট্টগ্রাম সিটির মেয়র ঘোষণা করলেন আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিকল্প রাজনৈতিক শক্তি গড়ার প্রস্তাবও এসেছে। নির্বাচনের সময় নিয়ে সেনাপ্রধান মতামত দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। পার্বত্য জেলা খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগে এক শিক্ষককে পিটিয়ে হত্যার পর পাহাড়ি ও বাঙালিদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়লে ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। আজ মঙ্গলবার দুপুরে খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের আবুল হাসনাত মোহাম্মদ সোহেল রানা নামের ওই শিক্ষককে পিটিয়ে হত্যার অভিযোগ ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশকে টহল জোরদার করা হয়েছে। এই ঘটনার পর পাহাড়ি ও বাঙালিরা খাগড়াছড়িতে সদরে আবার মুখোমুখি অবস্থান নেন। ওই দুই পক্ষ পৃথক মিছিল বের করে সদরের মহাজন পাড়ার কয়েকটি দোকানেও ভাঙচুর করা হয়। এছাড়া একটি বাড়িতে আগুন দেওয়া হয়েছে। এর আগেও গত ১৮ সেপ্টেম্বর মোটরসাইকেল চুরির অভিযোগে এক যুবককে পিটিয়ে হত্যার পর পাহাড়ি ও বাঙালি সম্প্রদায়ের মধ্যে সংঘাত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান প্রথম আলোকে বলেন, এক শিক্ষককে পিটিয়ে হত্যার অভিযোগে উত্তেজনা দেখা দেয়। ধর্ষণের অভিযোগে তাকে পিটুনি দেওয়া হয়। এরপর বেলা ৩টা থেকে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করা হয়েছে। নিহত শিক্ষক সোহেল রানা প্রতিষ্ঠানটির বিল্ডিং কনস্ট্রাকশন ও সেফটি বিভাগের চিফ ইন্সপেক্টর ছিলেন। প্রতিষ্ঠানটি সদরের খেজুরবাগ এলাকায়। এর আগে ২০২১ সালের ২৫ ফেব্রুয়ারি দশম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে সোহেল রানার বিরুদ্ধে মামলা হয়েছিল। ওই ঘটনায় গ্রেপ্তার হওয়ার পর তিনি কিছুদিন কারাগারে ছিলেন। এরপর একই প্রতিষ্ঠানে তিনি যেন আবার যোগদান না করেন সেজন্য শিক্ষার্থীরা বিক্ষোভ করেছিল। আজ আবার তার বিরুদ্ধে শিক্ষার্থীকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল। এ ঘটনা জানাজানি হওয়ার পর স্কুলটির শিক্ষার্থীরা বিক্ষোভ করতে থাকে। এক পর্যায়ে সোহেল রানাকে অধ্যক্ষের কক্ষে অবরুদ্ধ করে রাখা হয়। পরে অধ্যক্ষের কক্ষে ঢুকে ১০ থেকে ১৫ জন পাহাড়ি তরুণ অভিযুক্ত শিক্ষক সোহেল রানাকে এলোপাতাড়ি মারতে থাকেন। এ সময় তাকে পুলিশ সহ কয়েকজন রক্ষা করতে গিয়ে ব্যর্থ হন। পরে পুলিশ তাকে উদ্ধার করে খাগড়াছড়ি সদর হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ২০ সেপ্টেম্বর এই ঘটনার জের ধরে রাঙামাটিতে সংঘর্ষ হয়। সেখানে দোকানপাট, বাড়িঘর ভাঙচুর করা হয়। অনিক কুমার চাকমা নামের একজন মারা যান। ২০ সেপ্টেম্বর রাঙামাটি ও খাগড়াছড়ি ১৪৪ ধারা জারি করা হয়েছিল, পরে তা তুলে নেওয়া হয়। এসব ঘটনায় দুই জেলায় ৫টি মামলা হয়েছে।
চেন্নাইয়ের পর কানপুর টেস্টেও হারের পর বাংলাদেশ দলের সংবাদ সম্মেলন নিয়ে ভারতীয়দের খুব একটা আগ্রহ থাকার কথা নয়। কিন্তু কানপুর টেস্টের শুরুর আগের দিন সাকিব আল হাসানের টেস্ট ও টি-20 থেকে অবসরের ঘোষণা দেওয়া, দেশে ফিরে দক্ষিণ আফ্রিকা সিরিজ খেলেও তার টেস্ট ক্যারিয়ারে শেষ করার আলোচনা কতদূর এগিয়েছে তা নিয়ে একটা কৌতূহল ভারতীয় সাংবাদিকদের মধ্যে ছিল। সেজন্যই কানপুরে বাংলাদেশ দলের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের সংবাদ সম্মেলনে ভারতীয় সাংবাদিকেরা শুধু সাকিব কেন্দ্রিক প্রশ্নই করলেন। সাকিব না থাকলে দলের পরিকল্পনা কেমন হবে, কে হবেন তার বিকল্প? হাথুরুসিংহে এ প্রশ্নের উত্তরে বলেছেন, আমি মনে করি সাকিব না থাকলে কি হবে সে ভাবনা তো সব সময়ই আছে, বিশেষ করে সে এখন তার ক্যারিয়ারের শেষ অধ্যায়ে আছে। হাথুরুসিংহে পরে যোগ করেন, দক্ষিণ আফ্রিকাকে সাকিব তার শেষ সিরিজ বলায় আমরা সবাই অবাক হয়েছি, আর আপনি তো সাকিবের মতো হুবহু বিকল্প খুঁজে পাবেন না। বিসিবির সভাপতি ফারুক আহমেদ এরপর সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সাকিবের নিরাপত্তার দায়িত্ব নেবে না ক্রিকেট বোর্ড। গত ২৬ সেপ্টেম্বর বোর্ড সভা শেষে তিনি সংবাদ মাধ্যমকে বলেছিলেন, নিরাপত্তার বিষয়টি আমাদের হাতে নেই, তাকে এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। বোর্ড থেকে এ ব্যাপারে কিছু বলার থাকবে না। নির্দিষ্ট একজনকে ব্যক্তিগতভাবে নিরাপত্তা দেওয়ার সামর্থ্য আমাদের নেই বিসিবির। বিএনপি নেতা শাহাদাত হোসেনকে চট্টগ্রাম সিটির মেয়র ঘোষণা আদালতের। ৩ বছর আগে অনুষ্ঠিত চট্টগ্রাম সিটি কর্পোরেশন চসিক নির্বাচনে বিএনপির মেয়র প্রার্থী শাহাদাত হোসেনকে জয়ী ঘোষণা করেছেন আদালত। আগামী ১০ দিনের মধ্যে এ বিষয়ে প্রজ্ঞাপন জারির জন্য আদালত সরকারকে নির্দেশ দিয়েছেন। আজ মঙ্গলবার চট্টগ্রাম প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক খায়রুল আমিন এ রায় দেন। বাদীর আইনজীবী মফিজুল হক ভূঁইয়া ২০২১ সালে অনুষ্ঠিত চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে কারচুপির প্রমাণ পেয়েছেন আদালত। এজন্য বিএনপির প্রার্থী শাহাদাত হোসেনকে চসিকের মেয়র ঘোষণা করেছেন। আগামী ১০ দিনের মধ্যে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারির আদেশও দিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিকল্প রাজনৈতিক শক্তি গড়ার প্রস্তাবও এসেছে। বিকল্প রাজনৈতিক শক্তি গড়ে তোলা, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে স্বচ্ছতা নিশ্চিত করা ও জুলাই ও আগস্টের গণঅভ্যুত্থানের চেতনা রক্ষাসহ বিভিন্ন দাবি ও প্রস্তাব এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত জেলা পর্যায়ের মতবিনিময় সভাগুলো থেকে। এসব দাবি ও প্রস্তাব এক জায়গায় এনে এখন একটি প্রতিবেদন তৈরির কাজ চলছে। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা আলোচনা করে এ বিষয়ে করণীয় নির্ধারণ করবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা গত ৮ থেকে ১৮ সেপ্টেম্বর পর্যন্ত মুন্সিগঞ্জ, চট্টগ্রাম, রাঙামাটি, সিলেট, বরিশাল, খুলনা, রাজশাহী সহ দেশের ৪৪টি জেলা সফর করেছেন। এসব জেলায় গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিক মতবিনিময় সভা শিরোনামে সভা হয়। প্রতিটি সভায় শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। সভায় অংশ নেওয়া ব্যক্তিরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও সহ সমন্বয়কদের কাছে রাষ্ট্র সংস্কারের বিভিন্ন দিক নিয়ে নিজেদের নানা প্রত্যাশার কথা তুলে ধরেন। সফরে রংপুর বিভাগীয় প্রতিনিধি দলে ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক তারিকুল ইসলাম। তিনি বলেন, বিভিন্ন জেলায় গিয়ে কথা শুনে আমাদের মনে হয়েছে মানুষ একটা বিকল্প শক্তি চাইছে। নির্বাচনের সময় নিয়ে সেনাপ্রধান মতামত দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নির্বাচনের সময় নির্ভর করবে সংস্কার কমিশনের প্রতিবেদন ও তা নিয়ে রাজনৈতিক আলোচনার উপর। তারপর সময়ের বিষয়টা আসে, সে নির্বাচন কবে হবে। একথা বলেছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুল আলম একথা বলেন। সংবাদ সম্মেলনে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকারে বিষয়টি আলোচনায় আসে। এ প্রসঙ্গে প্রেস সচিব বলেন, রয়টার্সের প্রতিবেদনটি একটু ভালো মতো দেখবেন। ইংরেজি রিপোর্টে কোট আনকোট উদ্ধৃতির মধ্যে এই ধরনের কিছু নেই। রিপোর্টে ষষ্ঠ প্যারায় অনুচ্ছেদ বলেছে ফলোয়িং the reforms, তারপর বলেছে ওই ১৮ মাস, সেই জায়গায় এটা ১৬ মাস না ১২ মাস না ১৮ মাস না ৬ মাস পর হবে, সেটা সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ।